নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আনা এর অর্থ আমি। ইনতা এর অর্থ তুমি, আবার আন্তা এর অর্থ তুমি। ইনতা বা আন্তা দুটি শব্দের অর্থই তুমি বা আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা বা ইনতা। আবার ইনতি এর অর্থ তুমি বা আপনি, মহিলাদের ক্ষেত্রে বলতে হয়। ইনতি এর অর্থ তুমি বা আপনি। নাহনু এর অর্থ আমরা, নাহনু এর অর্থ আমরা। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহনু। আমরা বলি আমরা, আরবিতে বলতে হবে নাহনু। নাহনু এর অর্থ আমরা। ইনতুম বা আনতুম এর অর্থ তোমরা বা আপনারা। ইনতুম বা আনতুম এর অর্থ তোমরা বা আপনারা। তোমরা এর আরবি হলো ইনতুম, আপনারা এর আরবি হলো ইনতুম বা আনতুম। হুয়া এর অর্থ সে বা তিনি, হুয়া এর অর্থ সে বা তিনি। আমরা বলি সে, আরবিতে বলতে হবে হুয়া। আমরা বলি তিনি, আরবিতে বলতে হবে হুয়া। হুয়া এর অর্থ সে বা তিনি। আবার হিয়া এর অর্থ সে বা তিনি, মহিলাদের ক্ষেত্রে বলতে হয় হিয়া। হিয়া এর অর্থ সে বা তিনি। জিব এর অর্থ দাও, জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। আমরা বলি দেও, আরবিতে বলতে হবে জিব। জিব এর অর্থ দাও বা দেও। শিল এর অর্থ লও বা নেও। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। আমরা বলি নেও, আরবিতে বলতে হবে শিল। শিল এর অর্থ ল বা নেও। খুদ এর অর্থ আবার নেও, আবার খুদ এর অর্থ ল বা নেও। সুপ এর অর্থ দেখো, সুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে সুপ। সুপ এর অর্থ দেখো। ফি এর অর্থ আছে, পি এর অর্থ আছে, পি এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে পি। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে পি। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে পি। মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। লা এর অর্থ না, লা এর অর্থ না। আমরা বলি না, আরবিতে বলতে হবে লা। নাম এর অর্থ জি, নাম এর অর্থ জি। আবার আইয়া, আইয়া এর অর্থ জি বা হ্যাঁ। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে আইয়া। আকবর, কাবির এর অর্থ বড়, আবার আকবর এর অর্থ বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। আকবর এর অর্থ বড়। সাগির এর অর্থ ছোট, আবার সাগিরা এর অর্থ ছোট। তাল এর অর্থ আসো, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা এর অর্থ বাহিরে, বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। আবার এক নজর দেখুন, আনা এর অর্থ আমি, ইনতা এর অর্থ তুমি বা আপনি, নাহনু এর অর্থ আমরা, হুয়া এর অর্থ সে বা তিনি, জিব এর অর্থ দাও, শিল এর অর্থ নেও, খুদ এর অর্থ নেও, সুপ এর অর্থ দেখো, ফি এর অর্থ আছে, মাফি এর অর্থ নাই, লা এর অর্থ না, নাম এর অর্থ হ্যাঁ, কাবির এর অর্থ বড়, সাগির এর অর্থ ছোট, তাল এর অর্থ আসো, রু এর অর্থ যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।